ক্যাম্পে বসিয়েছি ফর্ম ফিল আপে হেল্প করার জন্য। এবারে কালেকশন করতে গিয়ে দেখছি ফর্ম ফিল আপ ভুল। এইবার আপনাদের মাধ্যমে সবার কাছে পৌঁছে যাক যে বিএলওরা কিন্তু দায়ী নয় ফর্ম ফিল আপ ভুল হওয়ার জন্য। বিএলওরা বাড়িতে গিয়ে গিয়ে বসে বুঝিয়ে দিয়ে এসছে, হোয়াটসঅ্যাপে বলে দিয়েছে, ফোন করে বলে দিয়েছে যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। এরপরেও তারা ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করেছে, ফর্ম ফিল আপ ভুল, সেই দায়িত্ব যেন বিএলওদের না হয়, পরবর্তীকালে তারা যেন বলতে পারে ফর্ম ফিল আপটা ভুল হয়েছে। আর আমাদের একটা নির্দিষ্ট অ্যাসাইন বুথে গিয়ে ফর্ম কালেকশন করা হোক। বিএলওরা ফর্ম ফিল আপের ভুলের জন্য দায়ী নয়।
একশো তেরো বরানগরে দুইশো আটত্রিশ পার্টের বিএলও। আমার ভোটার সংখ্যা পনেরোশো সাঁইত্রিশ। আমি প্রথম দিন থেকে বিএলও জন্য বলেছি আমার আর একজন বিএলও দরকার। আমি নাস্তা নামবো, আমার নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছে দিনের পর দিন, এত টেনশন নিতে পারছি না। এখনও তারা বিএলও করবো করবো করে এখনও বিএলও অ্যালার্ট করেনি। আমার একার পক্ষে পনেরোশো সাঁইত্রিশ ভোটার কাজ করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আমি নিজে অসুস্থ হয়ে পড়ছি। এটার একটা সমাধান চাই।
তাহলে কি দাবি রাখছে নির্বাচন কমিশনের কাছে?
নির্বাচন দাবি আজকে এই নিয়ম, কালকেও এই নিয়ম করছে, তারপরে আমরা প্রচণ্ডভাবে সব বিএলওরা হ্যারাসড হচ্ছি। আর নির্দিষ্ট একটা নিয়মাবলী, পাবলিকরা আমাদের হেনস্থা করছে এইভাবে।
তাহলে কি তাহলে কি এই মুহূর্তে
আমরা ডিস্ট্রিক্ট আমরা আমরা আমরা
তাহলে কি এই মুহূর্তে কাজ কি বন্ধ থাকবে না কাজ চালু থাকবে?
সেটা তো নির্বাচন কমিশন জানবে। আমরা কি করে আমরা আমরা সব ডিস্ট্রিবিউট করেছি, কালেকশনও করব, কিন্তু এইভাবে এন্ট্রি করা এত শর্ট টাইমে আমাদের পক্ষে করা সম্ভব না।
নির্দিষ্ট টাইম টেবিল দেওয়া হয়নি। টোয়েন্টি ফোর আওয়ার্স বিএলওদের কাছে ফোন আসছে। আমাদের বিএলওর কাজ ছাড়াও তো অন্য কাজ আছে, সেটা কেন নির্বাচন কমিশন নির্দিষ্ট টাইম দিয়ে দেয়নি, দশটা থেকে পাঁচটা কিংবা দশটা থেকে সাতটা। আর একটা কথা, জনগণের এত হ্যাপা হতো না যদি ফর্মটা একটু ভালো করে দেখা হতো। আত্মীয় সম্পর্ক বলা হচ্ছে লাস্ট এসআইআর, সেই আত্মীয় আমাদের মাতৃকুল পিতৃকুল সবাই হতে পারে, কিন্তু বিএলওরা যতক্ষণ না বলছে যে দাদু ঠাম্মা বাবা মা, তাহলে এটার এই একটা ফাঁক ছিল, এটাও ফর্মটাকে সংশোধন করা উচিত ছিল ভালো করে দেখে, তাহলে জনগণ এত ভুল করতেন না এই ফর্মটা পূরণ করতে। এটা মানে নির্বাচন প্রক্রিয়ার দোষ বা ফর্ম ফিল আপ যারা করেছেন সেখানে একটু সচেতন হওয়া দরকার ছিল। আত্মীয় সম্পর্ক বলতে কাদের নির্দিষ্ট করে বলা উচিত ছিল, তাহলে এই হ্যাপাটা জনগণের হতো না, বিএলওদেরও হতো না এত বোঝানো। ঠিক আছে।